সাধ ও সাধ্যের ঈদ কেনাকাটার ভরসা জহুর হকার্স মার্কেট। চট্টগ্রামের জহুর হকার মার্কেট ছেলেদের পোশাকের জন্য বেশ সুপরিচিত হলেও এখন বেশ কয়েকটি দোকানে পাওয়া যাচ্ছে মেয়ে ও শিশুদের পোশাক। ঈদের শপিং বাজেট যাই হোক, কম দামে ছেলেদের হাল ফ্যাশনের পোশাক পেতে এর জুড়ি মেলা ভার। তাই ঈদ কেনাকাটা একবার হলেও তরুণরা ঢুঁ মারেন এই মার্কেটে। বিশেষ করে ডেনিম প্যান্ট ও বাহারি রেডিমেড শার্টের বিশাল সমাহার রয়েছে দোকানগুলোতে। নগরের প্রাণকেন্দ্রে অবস্থিতির কারণে এই মার্কেটে সারা বছরই ক্রেতাদের ভিড়। ঈদ আসলেই জমে মধ্যরাত পর্যন্ত চলে বিকিকিনি। জহুর হকার্সের আটটি মার্কেটের 5 শতাধিক ছোট বড় অনেক দোকান রয়েছে। এসব দোকানে বিভিন্ন ক্যাটাগরির পোশাক পাওয়া যায়। কিছু দোকানে পাওয়া যায় দেশীয় গার্মেন্টসের তৈরি রপ্তানিযোগ্য পোশাক। 1200 থেকে 2000 টাকার মধ্যে পাওয়া যায় এসব পোশাক। তবে যাদের বাজেট কম, তারাও হতাশ হবেন না এই মার্কেটে এসে। নিম্ন মধ্যবিত্তদের ভরসা মার্কেটের সামনে খোলা ফুটপাতের দোকানগুলো। অতি অল্প দামে বাছাই করে এখান থেকে কেনা যাবে পোশাক। 100 টাকা থেকে 300 টাকার মধ্যে পাওয়া যাবে বিভিন্ন বয়সীদের পোশাক। মার্কেটের সামনের সড়কে ফুটপাতে জুতাও পাওয়া যায়। বিকেলের পর থেকে মূলত ফুটপাতে জমে ওঠে কেনাকাটা। শত শতাধিক সরেজমিনে ঘুরে দেখা যায়, মার্কেটে ক্রেতাদের থাকলেও আশানুরূপ বিক্রি হচ্ছে না বলে জানিয়েছেন অনেক দোকানদার। দোকানদার অনেকে বলছে, বিশ্ব রমজানের পর থেকে জমে উঠবে মার্কেটের কেনাকাটা। বিশেষ করে ঈদের 2-3 দিন আগে এখানে উপচে পড়া ভিড় থাকে, তখন শিফট করে দোকান চালাতে হয়। ঈদকে ঘিরে দোকানে অনেক বিনিয়োগ করেছে ওনারা, আশা করছে এই রমজানে উঠে আসবে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে আগের মতো কেনাকাটা করতে পারছে না মানুষ। এ মার্কেটে পুরুষের সমাগম বেশি থাকলেও পরিবারের জন্য কেনাকাটা করতে আসেন অনেক নারী। এখানে মূলত পুরুষদের পাঞ্জাবি, শার্ট, প্যান্ট বিক্রি বেশি হয়ে থাকে। তো এখানে ছোট বাচ্চাদেরও অনেক কিছু পাওয়া যায়। আজকে যে শপটা দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে ছোট্ট জিরো সাইজ বেবির যে ড্রেস আছে ওগুলো। আর এই ড্রেসগুলোর দাম 120 টাকা থেকে শুরু করে 200-300, কোয়ালিটি, ব্র্যান্ড এর উপরে নির্ভর করে। তবে এইগুলোর দাম হচ্ছে 120 টাকা করে। তবে ওরা দাম চায় এখানে অনেক বেশি। যারা দামাদামি করতে পারেন তারাই ভালো, কারণ এই মার্কেটগুলোতে সবসময় একটু দামাদামি বেশি করা হয়। দামাদামি না জানলে আসলে মুশকিল, কারণ 500 টাকার ড্রেস দাম চাইবে 1500 টাকা, তো আপনাকে লজ্জা শরমের